না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার আমার নামে এই পাঁচজনকে বাদ দিয়ে দিল দশ জন একটা লিস্ট ধরাই দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না যে বিষয়গুলোকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন ওইটার পক্ষে আমি না ভাই

আপনার ঠিক ছিল কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই দিয়ে ভাই ভাই কারণ আমরা

আমি আপনি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব হয় আপনি বাংলাদেশের সব মানুষ আবার আপনার সাথেই দেখবেন এটা আপনি সন্দেহ রাখেন না এটা আমরা ব্যক্তি আমরা ব্যক্তি হইতে পারি কিন্তু আমরা কোনো এই এই স্টেশন এই স্টেশন আমি এটা চিন্তা করতে আমার আমি আমি আমার কিন্তু কিন্তু পাশাপাশি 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 আমি চ্যালেঞ্জ আমি হাসিনা চলে গেছে যারা ফ্যাসিলিটেট করতে চাইবে ওই রিয়েল স্টেশন কে যারা ফ্যাসিলিটেট করতে চাইবে

আমরাও চাই না সবকিছু হয়ে যাক আমরা চাই প্রতিষ্ঠান গুলো ফাংশন করুক হাসনাদ যেন সময় টেলিভিশনে না যাইতে হয় আমরা ওইটা চাই হাসনাদ যেন হচ্ছে কোন একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাদ কেন যাইতে হবে ভাই কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠান গুলা কেমন ভাবে করে দিয়ে গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনারা ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন আসছিল মানুষ টাকা নিয়ে রাস্তায় এসেছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলা পায় না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

রাজনীতি বল আমি শুরুতে সব সবার শুরু করেছি ধরেন খালেদ এই ভাই চাইতে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা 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 আমাদের বিষয়ে কিছু আছে এবং একই সাথে কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এসে কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টার্স ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিপাস টেস্ট ঘটনাটা খুব ইন্টারেস্টিং ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয় হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা না তাদেরকে আমরা দেখেছে। এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে ওই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিয়েট করার আমাদের পাওয়ার নাই